কলিস কালেকশন। হ্যাঁ, নারীসৃষ্টির এক্সিবিশনে কৃষ্ণকলি কালেকশানে আমি দাঁড়িয়ে আছি। দিদির সাথে কথা বলো, দিদিকে লাইভে দেখানো হয়েছে, তাও কথা বলে নেবো সংক্ষেপে যে ওনার কালেকশনের ব্যাপারে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে কৃষ্ণকলি, আমার নামই হচ্ছে কৃষ্ণকলিস কালেকশন। মূলত আমি ছেলেদের নিয়ে কাজ করি। ছেলেদের মানে পাঞ্জাবি, জ্যাকেট, টি শার্ট।
এই কথাটা শুনেও শান্তি এতক্ষণ পর সকাল থেকে।
আসলে মেয়েদের নিয়ে সবাই ভাবে, কিন্তু ছেলেদেরও তো একটু সাজাতে হবে, পুজোর সময় তাদেরও তো পাশে রাখতে হবে, আর ছেলেরা কেনই বা সাজবে না? সেই জন্য এখন মেয়ে, অবশ্য এখন ছেলেরা খুব সাজগোজ করছে। তো আমার কাছে আমার বুটিকে প্রচুর পাঞ্জাবি পাবেন, যেগুলো যে পরবে একজনই পরবে, সেটা মানে সেকেন্ড রিপিট হয় না। আমি নিশ্চয়ই দেখাবো। যেমন এইটা একটু অকেশনালি বলছি, একটু গর্জাস টাইপের, আপনি বিয়ের বাড়িতে যদি মনে করেন এটা পরতে পারেন, পুজো অনুষ্ঠানে পরতে পারেন, কিন্তু এক পিসই। কেউ যদি চান আমি তখন সেকেন্ডটা বানিয়ে দেবো। এগুলো হ্যাঁ কটন বেসের ওপরে, এটা হাকোবা কাপড়ে আছে, এটা টু থাউজেন্ড আছে। আবার দেখুন, যদি আমি বলি যে একটুখানি বেগমপুরির ওপরে, এগুলো বারোশোর মধ্যে রয়েছে, হ্যাঁ, কিন্তু এইগুলোও একটা অকেশনে পরতে পারছেন, বাট লুকটা আলাদা। এরকম বিভিন্ন পিওর কটনের ওপরে। আচ্ছা, আরেকটা ধরুন, এগুলো খাদি কটনের ওপরে, এগুলো আমার সমস্ত নিজস্ব ডিজাইন করা। কেউ গর্জাস চায়, কেউ খুব ম্যাট ফিনিশ চায়, সেই ধরন, পুরোটাই কটন বেসে আমার। আর শার্ট তো আজরাকের প্রচুর রয়েছে, আমি দেখাচ্ছি। এখানে ধরুন এই যে শার্টগুলো রয়েছে, এগুলো আজরাকের শার্ট, এই যে এগুলো হচ্ছে সব রকম সাইজ পাবেন। এগুলো সিক্স ফিফটি সেভেন হান্ড্রেড থেকে স্টার্ট। আর এইরকম কিছু লেডিস শার্টও রেখেছি, এগুলো ব্লাউজ। আসলে স্টলে এসে প্রথমেই মেয়েরা এসে খুঁজতে থাকে কিছু না কিছু, ওদের অ্যাট্রাকশনের জন্য কিছু ব্লাউজ রেখেছি এবং ছেলেদের সঙ্গে ম্যাচিং করে কিছু জেন্টস শার্টও রেখে, লেডিস শার্টও রেখেছি, সরি। এই মানে এই ধরনের দেখুন বাগরু প্রিন্টের ওপরে, শুধু ডিজাইনগুলো একটু আলাদা, ছেলেদের কাটিং আর মেয়েদের কাটিংয়ের মধ্যে। যতটা সম্ভব চেষ্টা করেছি একটু মানে অন্যরকম করার। আর এটা করতে আমি খুব ভালোবাসি এবং সারাক্ষণই মাথায় ডিজাইন ঘোরে। আর ভালো জায়গা পেলে তো অবশ্যই এক্সিবিশন করব। এখানে আরও আরেকদিন আছি আমরা, সবাইকে ইনভাইট করছি লেক মলে ফিফথ ফ্লোরে একটু আসতে, এবং নেক্সট আবার যখন কোনো জায়গায় এক্সিবিশন করব এখানে এলে তখন জানতে পারবো। ওইটা আমার কাছে একটুখানি সাসপেন্স হলেই ভালো হয়, কারণ এসে জানলে ভালো হয় যে নেক্সট এক্সিবিশনটা আবার কোথায় আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার আউটলেটটা কোথায়?
আমি থাকি গল্ফ গ্রিন, আমার গল্ফ গ্রিনেই ওয়ার্কশপ, বাড়িতেই। আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three one one nine zero eight five zero. কেউ যদি হ্যাঁ, এই নাম্বারে যদি যোগাযোগ করতে চান অনলাইনে জিনিস পেয়ে যাবেন, এবং কোনো পছন্দ হলে আমি ফেসবুকে রোজই কিছু না কিছু দিতে থাকি কৃষ্ণকলিস কালেকশান দিয়ে, এবং নাম্বারও নিচে দেওয়া থাকে। কেউ যদি যোগাযোগ করতে চান তো এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank.
ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।